আমেরিকা বা যুক্তরাষ্ট্র, United States of America, উত্তর আমেরিকাতে অবস্থিত একটি স্বাধীন দেশ। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ এবং ভৌগোলিকভাবে অনেক বৈচিত্র্যময়। এর মধ্যে রয়েছে শহর, গ্রাম, বন, পাহাড়, মরুভূমি এবং বিশাল সমুদ্র সৈকত। এটি একটি ফেডারেল রাষ্ট্র, অর্থাৎ এখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার ভাগবাটোয়ারা রয়েছে। যুক্তরাষ্ট্রের মোট ৫০টি রাজ্য, একটি ফেডারেল জেলা ওয়াশিংটন DC এবং বেশ কিছু ভূস্বাধীন অঞ্চল রয়েছে। এছাড়া আমেরিকার প্রভাব বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত ব্যাপক। অর্থনীতি। বিশ্বের বৃহত্তম অর্থনীতি হিসেবে আমেরিকা আন্তর্জাতিক ব্যবসা, প্রযুক্তি এবং শিল্পের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
বিশ্বের শক্তিশালী অর্থনীতি। যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি এবং এটি বিভিন্ন শিল্পের জন্য বিখ্যাত, যেমন প্রযুক্তি, অটোমোবাইল, ফার্মাসিউটিক্যালস এবং খনিজ সম্পদ। ২. বৈচিত্র্যময় সমাজ। আমেরিকার জনগণ অনেক জাতি, ধর্ম এবং সংস্কৃতির মিশ্রণ। এতে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ বসবাস করে এবং এটি একটি মেল্টিং পট হিসেবে পরিচিত। ৩. প্রাকৃতিক সৌন্দর্য। আমেরিকায় নানা ধরনের প্রাকৃতিক দৃশ্য রয়েছে, যেমন সোনালি সৈকত, বিশাল পর্বত, উপসাগর, বনভূমি এবং জাতীয় উদ্যান। উদাহরণস্বরূপ Grand Canyon, Yellowstone, Niagara Falls ইত্যাদি। ৪. বিশ্ববিদ্যালয় ও শিক্ষা ব্যবস্থা। আমেরিকা অনেক বিখ্যাত বিশ্ববিদ্যালয় এবং গবেষণা গ্রন্থের জন্য পরিচিত। হার্ভার্ড, MIT, Stanford বিশ্ববিদ্যালয়গুলি বিশ্বমানের শিক্ষা প্রদান করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।